নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। KKR এর যে আপডেট আসছে সেই সঞ্জু স্যামসন এবং কে এল রাহুলকে নিয়ে, কে এল রাহুল ও সঞ্জু স্যামসন নাকি KKR এ আসছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আপডেটটা কতটা সত্যি তা আমার জানা নেই, কারণ কোনোদিন ভালো ক্রিকেটার যাদের পারফরমেন্স ভালো তারা কখনো ফ্র্যাঞ্চাইজি থেকে ছেড়ে দেবে না। তাহলে KKR যে এই সঞ্জু স্যামসন এবং কে এল রাহুলকে পাচ্ছে কিভাবে, সেটা একটা বিষয়। কারণ যারা খেলছে সেই ফ্র্যাঞ্চাইজির হয়ে, অর্থাৎ তারাই একাই একশো সেই দলের হয়ে, তাহলে তাদের যদি ছেড়ে দেয় কিভাবে তাদের দলটাকে ভরসা দেয় যোগাবে? হ্যাঁ বন্ধুরা, এটা একটি ফেক যে KKR এ আসবে না সঞ্জু স্যামসন ও কে এল রাহুল। KKR কে প্ল্যান বি তে, অর্থাৎ তাদের ঘরোয়া ক্রিকেট থেকে নিয়ে তাদেরকে সাজাতে হবে এবং KKR এর কাছে দুটো অপশন রয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেই লিকনোক সিসোডিয়া, এই লিকনোক সিসোডিয়া ঘরোয়া ক্রিকেটে সেই মহাহাজরা ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স, তিনি যেভাবে ব্যাটিং করে থাকেন এবং উইকেট কিপিংও ঠিকই তার দুর্দান্ত পারফরমেন্স। তাই KKR এ সেই সুনীল নারিনের সঙ্গে ওপেনিং করার দক্ষতা রয়েছে। তাই KKR ম্যানেজমেন্ট যদি এই লিকনোক সিসোডিয়াকে তৈরি করতে পারে, তাই ভবিষ্যতের জন্য KKR হয়ে অনেক লং টাইম খেলতে পারবে। তাই সেখানে KKR কে এই সব বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। যদি তাদের ইয়ং ক্রিকেটারদের নিয়ে তৈরি করে, তাহলে কোনো বিদেশি ক্রিকেটার বা বড় নামের পেছনে তাকে ছুটতে হবে না। হ্যাঁ বন্ধুরা, দু নম্বর যে ক্রিকেটার তিনি হলেন অঙ্কিত রঘুবংশী। এই অঙ্কিত রঘুবংশী KKR এর হয়ে দু হাজার পঁচিশ সালে তিনি একাই রান করতেন। KKR চাইছে এই অঙ্কিত রঘুবংশীকে তাদের স্কোয়াডে দুর্দান্ত পারফরমেন্স করার জন্য তৈরি করতে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই দুই ক্রিকেটার KKR এর হয়ে দু হাজার ছাব্বিশ সালে কি সাফল্য এনে দিতে পারবে এবং পারফরমেন্স কি তাদের দুর্দান্ত হবে? তাই এক্ষুনি আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।